گئی ہے جوشِ رحمت پہ ان کی آنکھیں، جب آ گئی ہے جوشِ رحمت پہ ان کی آنکھیں، جلتے بجھا دیے ہیں، جلتے بجھا دیے ہیں، روتے ہنسا دیے ہیں۔ ان کی مہک نے دل کے غنچے کھلا دیے ہیں، جس راہ چل گئے ہیں کوچے بسا دیے ہیں۔ সুবহানাল্লাহ। আরেকটু জোরে। করুণা ঢেউ জাগে তারি নয়ন কোণে, করুণা ঢেউ জাগে তারি নয়ন কোণে, কান্নায় হাসি ফুটালেন, কান্নায় হাসি ফুটালেন, জ্বালা নিভায়ে দিলেন। সুবহানাল্লাহ। আমার মুনিব মাওলা হঠাৎ করে জজবের মধ্যে এসে যাবেন, সুবহানাল্লাহ। জলওয়া ফরোজ হবেন। ফেরেশতা, আমার বান্দা যখন কিয়ামতের ময়দানে এসে আমি মুনিবকে রহমান মেনে নিল, আমি মুনিবকে রহিম মেনে নিল, ইনতালিকু ইলাল জান্নাহ, শিকল খুলে দাও, আমার বান্দাকে জান্নাতে দিয়ে দাও। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবায়ে রাসূলরা এই হাদিস যখন আমার মুস্তফার জবান থেকে শুনলেন, অনেক পিছের কথা আগে চলে আসতে লাগলো, পারলাম না রাখতে। ইয়া রাসূলুল্লাহ, মুনিব যদি এরকম ভাবে বান্দাকে ছেড়ে দেয়, আপনি রসুল তো রহমতুল্লিল আলামিন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। তখন আমার নবী অনেকক্ষণ নীরবতা পালন করলেন। আল্লাহ জিবরিল পাঠাই দিলেন। আলা হযরতের কলমজাত, সুবহানাল্লাহ বলবেন না? সেই জন্য আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। বন্ধুরা, সরাইল বাগে মদিনার সুফি সাধকদের আজিমুশশান সম্মেলন দেখে অন্তর ফেটে যেতে চায়। মাওলা, এটা আবার কোন সম্মেলন শিখাই দিলেন? এতগুলো নবীর আশেক প্রেমিকদের এককাট্টা করে, ইয়া নবী সালাম, মুস্তফা জানে রহমত সালাতুন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা। যতক্ষণ বাসায় এসে শুনলাম শুধু নবীর সালাম আর দুরূদ পড়া আছে, নাতে মুস্তফার লোরি চলতে লাগলো। এ কি মামলা তুমি ঘটাই দিলে? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আমার প্রিয় রাসূল দুই চোখের পানি ছেড়ে দিলেন। সাহাবীরা, আনসার মুহাজিররা, কি মনে করলে তোমরা কাল কিয়ামতের ময়দানের আগে আমি প্রিয় রসুলের এতগুলো শান কি তুমি পাও নাই? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। লম্বা হাদিসটা রেখে দিলাম, এটা হলো একটু আগে দিয়ে দিলাম। বুদ্ধ আরবি ইসলাম ধর্ম গ্রহণ করে সাথে সাথে মুস্তফার দরবারে জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, কিয়ামত কখন হবে? একবার বললেন, নবী বললেন, গার ফিরাই নিলেন, এটা তোমার কি দরকার? বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম কবুল করলে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। আবার সামনে সামনে আসলেন, মুর ফিরে মাতা সাআ, আমার নবী বিরক্ত বোধ করলেন, আবার ওই দিক ফিরে গেলেন, সামনাসামনি গেলেন, মাতা সাআ, কিয়ামত কখন হবে? আমার প্রিয় রাসূল ঠাস করে এলান দিয়ে দিলেন, একবার, দুইবার, তিনবার। জোশের মধ্যে এসে গেলেন নবী মুস্তাফা, এলান দিয়ে দিলেন। আমার ভাই অনুরোধ করে ফেললেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। হঠাৎ করে জোশের মধ্যে এসে হাজার হাজার সাহাবীরা কাতাল মাছের মতো দরফর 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 করতে লাগলেন। কিরে কিরে কিরে, আমার নবী একই শান বাতলাইয়ে দেয়। আমার নবী এলান দিলেন, সাহাবীরা হুঁশিয়ার, তোমরা সাবধান, কি বলতে চাও? মা আদাত্তা লাহা, ইয়া রাসূলুল্লাহ, আমি কিচ্ছু তৈরি নিই নাই, না নামাজ আছে, না রোজা আছে, না হজ আছে, না যাকাত আছে, আমার কাছে ছাগল আছে, আমার কাছে ঘোড়া আছে, আমার কাছে ভেড়া আছে, আমার কাছে দুম্বা আছে, এগুলো করব কবে? নামাজ পড়বো কবে? রোজা রাখবো কবে? হজ করব কবে? যাকাত দেব কবে? মাওলা, যদি কালকে কিয়ামত এসে যায়, আমি দৌড় দিয়ে জান্নাতে ঢুকে যেতাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার প্রিয় রাসূল উম্মতের মায়াদার চেহারার দিকে তাকিয়ে রইলেন। ও সাহাবী, বুদ্ধ আরবি, কি প্রশ্ন তুই করে ফেললি? আমার প্রিয় রাসূল এলান দিলেন, হ্যাঁ সাহাবী, কি তোমার জোগাড় আছে? বলে যে নাই। মা আদাত্তু লাহা, সুবহানাল্লাহ, আমি কিয়ামতের ময়দান পর্যন্তের জন্য না নামাজ, না রোজা, না হজ, না যাকাত, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, খোদার জাতের কসম, আপনি আর আমার মালিক মাওলাকে আমি ভালোবাসি।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ। নারায়ে গাউসিয়া! ইয়া গাউসুল। আজিমুশান সুফি সম্মেলন জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই জন্য বন্ধুরা, সুফি সাধক যারা, সুফি সম্মেলনে যারা আজকে মেহমান হলেন, আমার প্রিয় রসুল যখন মুখ ফুটে এলান দিলেন, আনতা মা মান আহবাবতা, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ঠিক আছে না হুজুর? আনতা মা মান আহবাবতা, অন্য রাওয়ায়াতের মধ্যে আল মারউ মা মান আহাব, জোরে বলুন।
না সুবহানাল্লাহ। যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাশর হবে। আমার প্রিয় রসুল হঠাৎ করে জোশের মধ্যে এসে গেলেন। নবী কি খোদা? খোদা কি নবী? तुम ज़ाते खुदा है ना जुदा है ना खुदा हो, तुम ज़ाते खुदा है ना जुदा है ना खुदा हो, अल्लाह को मालूम है क्या जानिए क्या हो। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাই অনুরোধের কলিটা এসে গেল। আলা হযরত আজিমুল বরকত আজকে সরাইল বাগে মদিনা সুফি সম্মেলন আসলে অনেক ভাইয়ের জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার ছোট ভাই প্রশ্ন করে ফেলবে, শুনতে মন চায় আলা হযরতের কলি আর হাদিসের তর্জমা। জোরে বলুন না সুবহানাল্লাহ। जब आ गई है जोशे रहमत पे उनकी आंखें, जब आ गई है जोशे रहमत पे उनकी आंखें, जलते बुझा दिए हैं, जलते बुझा दिए हैं, रोते हंसा दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं। সুবহানাল্লাহ। আরেকটু জোরে। করুণা ঢেউ জাগে তারি নয়ন কোণে, করুণা ঢেউ জাগে তারি নয়ন কোণে, কান্নায় হাসি ফুটালেন, কান্নায় হাসি ফুটালেন, জ্বালা নিভায়ে দিলেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না? এটা তো জান্নাতের মামলা। আমার প্রিয় রসুল এলান দিয়ে দিলেন, সাহাবী, যখন আর কিছু তুমি তৈরি করতে পারো নাই, তুমি আমি রসুলকে ভালোবাসো? বলে যে জি। আল্লাহকে ভালোবাসো? বলে যে জি। যাও। সুবহানাল্লাহ বলেন না। এখন নবীর পাওয়ার কি শিরিক হয়ে গেল? আরো জোরে। আমার নবী এলান দিলেন, সাহাবী রে, বুদ্ধ আরবি, কোনো চিন্তা তোর নাই, আমি নবীকে ভালোবাসলে নবী যেখানে তুইও সেখানে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য বল, নবী মোদের জান, নবী মোদের প্রাণ, নবী মোদের, নবী মোদের প্রাণ, নবীর কাছে পাবো মোরা খোদার সন্ধান। নবী মোদের, নবী মোদের প্রাণ। সালাতুল্লাহ। এই জন্য আমার নবীর মামলায় আমার ভাইয়ের আগে এখনো শেষ করিনি, একটা নাতের কলি পড়ছি যে, সুবহানাল্লাহ বলবেন না? আরো আসবে, আল্লাহ কবুল করুক। আমরা যারা আজকে সুফি সম্মেলনে চলে আসলাম, আমাদের মামলা, সুবহানাল্লাহ বলেন না। এখানে কি বিরিয়ানির জন্য এসেছি? টাকার জন্য এসেছি? অন্য গাড়ি ঘোড়ার জন্য এসেছি? কারো মন রক্ষার জন্য এসেছি? যদি নবীর জন্য আসতাম, সুবহানাল্লাহ বলেন না। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমার মুনিব মাওলা দেখো জগৎ বরেণ্য, আমার মুনিব মাওলা দেখো জগৎ বরেণ্য, আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ, আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। সালাতুন ইয়া। কোন দুরূদটা আল্লাহুম্মা বেশি পড়তে পারেন না? ওটা পড়েন না। আল্লাহুম্মা আমার মালিক মুখতার প্রিয় নবী, আমার মালিক মুখতার প্রিয় নবী, যার হাতে সকল ভান্ডারের চাবি, ভান্ডারের চাবি, আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার দাতা মহাদাতা বিশ্বের জন্য, আমার দাতা মহাদাতা বিশ্বের জন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। সালাতুন ইয়া।
স্বয়ং আল্লাহ তাআলা বাড়ায় যার মান সম্মান, স্বয়ং আল্লাহ তাআলা বাড়ায় যার মান সম্মান। কে আছে জগতে বলো তারই সমান, তারই সমান? যদি তিল পরিমাণ তাকে করো অমান্য, যদি তিল পরিমাণ তাকে করো অমান্য, হবে ঈমান হারা, তুমি কাফির জঘন্য। হবে ঈমান হারা, তুমি কাফির জঘন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলতে হবে। এই জন্য বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আজকের সুফি সম্মেলনের ডাক, আমার নবীর মামলায় চুল পরিমাণ গোস্তাখি আর বেয়াদবি পারবে করতে? করলে ঈমান থাকবে? বিবির সাথে আর বিবি থাকবে না। ঈমান হারা হওয়ার সাথে সাথে বউ তালাক হয়ে যাবে, ঠিক কি না? সন্তান হলে জারজ সন্তান হয়ে যাবে। কারণ আমার নবী হলো ঈমান, আমার নবী হলেন জান। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই কারণে আমরা যারা আহলে সুন্নাতুল জামাত, আমাদের একমাত্র সুন্নিয়তের মন্ত্র হলো সবসে আলা ও আলা সবসে বালা ও, সবসে আলা ও আলা ہمارا نبی، سب سے بالا وہ کون دیتا ہے دینے کو منہ چاہیے، کون دیتا ہے دینے کو منہ چاہیے، دینے والا ہے سچا ہمارا نبی۔ سب سے اعلیٰ و اعلیٰ ہمارا، سب سے بالا وہ آسمانوں ہی پر سب نبی رہ گئے، آسمانوں ہی پر سب نبی رہ گئے، عرش اعظم پہ پہنچا ہمارا نبی۔ সুবহানাল্লাহ বলবেন না? এখনো অনেককেই নড়াচড়া দেখতে পাচ্ছি। এখন একটার উত্তর দিলাম যে আল্লাহ সারা বিশ্বের মধ্যে সেরা দামি, আল্লাহ তুমি কোনটুকু বানাইলে? সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে কবুল করুক। আল্লাহ আমাদেরকে কবুল করুক। বাবারে, পৃথিবীর জগতের মধ্যে ইমামে আলা হযরত, যাকে নিয়ে আমি সূচনা করেছি, মনে করছি যে অনেক সময় পেয়ে যাব আজকে, সেজন্য আমি একদম নিচের থেকে আবার উপরে উঠলাম, উপর থেকে নিচে চলে আসলাম। একটি প্রশ্ন করেছিলাম, সেরা দামি, পেয়ে গেলাম আমার রসুলের ঈদে মিলাদুন নবী। পৃথিবীর জগতের মধ্যে সেরা জাত, যার মতন আল্লাহ আর কোন জাত বানাই নাই। সুবহানাল্লাহ বলেন না। যার মতন আর কোন জাত বানাই নাই। সে কারণে ইমামে আলা হযরত চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ সুস্পষ্ট করে দিলেন, সুবহানাল্লাহ, तेरा मिस्ल नहीं है खुदा की कसम। থিওরিক্যাল কোরআন, প্র্যাকটিক্যাল মেরাজুন নবী। সুন্নিদের পক্ষে আল্লাহ আছে না নাই? কোন বাতিল ফিরকার পক্ষে ফালাফালি করলেও কোনো লাভ হবে না। সেজন্য আহলে সুন্নাত ওয়াল জামাত হক, জান্নাত সুন্নিদের জন্য। একটু জোরে বলেন না, জান্নাত কাদের জন্য? কারণ আলা হযরত বলতে লাগলেন যে, ও জগৎ সুন্নিরা, সরাইলের বাবারা, ভাইয়েরা, আজকের ব্রাহ্মণবাড়িয়ার বাবা ভাইয়েরা, একটি ইমান রাখ, তুই কি মুস্তফার গোলাম নয়? সুবহানাল্লাহ। যদি মুস্তফার গোলাম তুই স্বীকারোক্তি দিতে পারলে তো জান্নাত তোর। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানে কোনো আপিল আপত্তি আছে? এই জন্য আমি সূচনায় গেলাম যে বাতিল কারা, হক কারা, একটা বিবেক আদালতের মধ্যে প্রশ্ন রাখলাম, মাওলা, বিশ্বের চরাচরে কোন নবী রসুলকে আরশে মুআল্লার মেহমান বানাও নাই, আমার নবীকে কেন আরশে মুআল্লার মেহমান বানাইলে? আলা হযরত উত্তর দিয়ে দিলেন, পৃথিবীর तेरा मसनद नाज़ है अर्श बरीं, तेरा मुहरम राज़ है रूह अमीं। সুবহানাল্লাহ। तेरा मसनद नाज़ है अर्श बरीं, तेरा मुहरम राज़ है रूह अमीं, तू ही सरवारे हर दो जहां है शाह, तेरा मिसल नहीं है खुदा की कसम, तेरा मिसल नहीं है खुदा की कसम, है कलाम इलाही में शम्स दुहा। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় মাহবুবের মামলাটা ভিন্ন। সারা বিশ্বের জগতের কাছে একটি মাত্র প্রথম নিলাম সেরা দামি আমার নবীর মিলাদুন নবী। পৃথিবীর জগতের মধ্যে আল্লাহ কোন নবী রসুলকে আরশে মুআল্লার মেহমান বানাও নাই, আমার নবীকে কেন আরশে মুআল্লার মেহমান বানাইলে? বলে যে আমার নবীকে কোন নবীর মতনও যেন বলা না হয়।
বাপ তো দূরের কথা, মাটি তো দূরের কথা, মরা তো দূরের কথা, গুনাহগার তো দূরের কথা, গায়েব জানা না দূরের কথা, প্রতিটি থিওরির মধ্যে আছে প্র্যাকটিক্যাল মেরাজুন নবী দিয়ে সারা বিশ্বের জাতকে, আজকের সুফি সমাবেশকে, সরাইল বাগে মদিনা দরবারকে উজালা করে দিলেন। খবরদার, পৃথিবীর জগতের মধ্যে আমার নবীকে जिसका कोई सानी नहीं, वो नबी हमारा। পড়তে পারেন তো? जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, वो नबी हमारा है। मुस्तफा की अज़मत का, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है, हद है ना किनारा है। जोर पर है तूफान भी, डगमगाया नैया भी। जोर पर है तूफान भी, डगमगाया नैया भी, आप जब करम कर दे, आप जब करम कर दे, तो सामने किनारा है। आप जब करम कर दे, तो सामने किनारा है। इस उम्मीद पर मैं भी आ खड़ा हूँ चौखट पर, इस उम्मीद पर मैं भी आ खड़ा हूँ चौखट पर, वो कभी तो पहुंचेंगे, वो कभी तो पहुंचेंगे, कौन गम का मारा है, वो कभी तो पहुंचेंगे, कौन गम का मारा है। আল্লাহ সবাইকে কবুল করুক।
আমিন।
আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক, সবার হাজিরিকে আল্লাহ কবুল করুক। বাবারা, সময় স্বল্পতার কারণে অসংখ্য আলেমে দ্বীনরা রয়ে গেল। আমি যদি একজন এতক্ষণ সময় নিয়ে নিই, তারপরও মোদ্দা কথাটা আপনাদের জন্য শুনাইয়ে দিলাম। এই দুটো কথার উত্তর দিতে অসংখ্য দলিল আমার সামনে রয়ে গেল, যা কোরআন এবং হাদিস। আমি বলতে চাই বন্ধুরা, বাবারা আমার, কোরআনের চোর ইমানের চোর আছে না নাই? যারা বাতিল ফেরকার গোষ্ঠী, ওরা কোরআনের চোর, ওরা ইমানেরও চোর। আর ইমামে আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশকে মোহাব্বত এমন ভাবে নিপুণ ভাবে ধরাই দিলেন নবীর শান আর ইজ্জতের মামলায় আমরা সুন্নিরা খোদার বন্ধু হিসাবে থাকবো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই জন্য আজকে আজিমুশশান সুফি সম্মেলন সরাইল বাগে মদিনা আপনাদেরকে ডাকে সুফিদের শিক্ষা দিয়ে দিচ্ছে। এই সুফিদের সুফিতত্ব আমার মোস্তফা, আমার সিদ্দিক আকবর থেকে নিয়ে, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সুযোগ পেলে তো সামনে যাওয়ার চেষ্টা করেন, একটু এঁকে রাখলাম। আল্লাহ সবাইকে কবুল করুক। আমার ভাইজান যার চট্টগ্রামের ভাষা শুনে এই সরাইল বাগে মদিনায় আসলে অন্তরটা বড় তৃপ্তি পায়, ঠিক না? সবাই চট্টগ্রামের ভাষা দিয়ে সুন্দরভাবে রিসিভ করতে পারে না, আর আমরা চট্টগ্রাম যারা আসি, যারা রিসিভ করে, যেমন শ্বশুর জামাতা তেমন, তেমন আল্লাহ দিছে তার ভাইরা। আমার ভাই মাসুম বিল্লাহ, আল্লাহ কবুল আর মঞ্জুর করুক। এই দরবারের রোনাই বিনাই আরো বৃদ্ধি করে দিক। সারা বাংলার জমিনে যিনি খেদমত দিয়ে যাচ্ছেন, আমার মনিরুজ্জামান ভাই আল কাদরি, আল্লাহ তাকে হায়াতান তৈয়বা দান করুক। এবং এই দরবারের অপূর্ণ জিনিসগুলো ছেলে এবং জামাতার মধ্য দিয়ে আল্লাহ পরিপূর্ণ করার তৌফিক দান করুক। আমার উপর কেউ রাগ করেছেন মনে হয়? বাবা সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকলে বলুন মারহাবা। আরো জবান খুলে উচ্চ কণ্ঠে বলি মারহাবা। নারায়ে তাকবীর।